মধ্যপ্রাচ্যের ইউনাইটেড আরব আমিরাতের দুবাই শহরকে আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু আপনি কি জানেন দুবাইকে কেন গোল্ড সিটি বলা হয়? মরুভূমির বুকে এক অত্যাধুনিক শহর দুবাই, যেখানে নেই প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, কিন্তু আছে আকাশচুম্বী অট্টালিকা, আছে মানব মেধা, আছে সাহস ও অদম্য ইচ্ছা। মানব মেধা, সাহস ও অদম্য ইচ্ছাকে কাজে লাগিয়ে দুবাই শহর পরিণত হয়েছে স্বপ্নের শহরে। সালটা দুই হাজার তেইশ, ছেচল্লিশ দশমিক আট বিলিয়ন ডলারের স্বর্ণ রপ্তানি করে দুবাই, যা দেশটির মোট রপ্তানির আট দশমিক দুই শতাংশ। তবে আপনি জানলে অবাক হবেন, দুবাইতে নেই কোনো স্বর্ণের খনি, কিন্তু তারপরেও বিশ্বের অন্যতম স্বর্ণ রপ্তানির দেশ হিসেবে পরিচিত এই দুবাই। দুবাইকে বলা হয় গোল্ড সিটি বা সোনালী শহর। পৃথিবীর অনন্য দেশের তুলনায় দুবাইতে মানসম্মত ও স্বল্প মূল্যে স্বর্ণ পাওয়া যায়। কিন্তু এই দুবাই শহরে কোনো স্বর্ণের খনি না থাকা সত্ত্বেও কি করে এই দেশটি উৎপাদন ও রপ্তানিতে প্রসিদ্ধ? চলুন আজকের ভিডিওতে আমরা জেনে আসি কয়েকটি অজানা তথ্য। তার মধ্যে উল্লেখযোগ্য স্বর্ণের তৈরির উপকরণ সমগ্র, স্বর্ণ তৈরির প্রক্রিয়া, দুবাইয়ের স্বর্ণের বাজার কেমন, দুবাইতে স্বর্ণ আমদানি এবং রপ্তানির পরিমাণ, আন্তর্জাতিক বাজার থেকে স্বর্ণের নিম্নমূল্য এবং সর্বশেষ জানতে পারব দুবাইকে গোল্ড সিটি কেন বলা হয়। নাম্বার ওয়ান, স্বর্ণ সংগ্রহের প্রক্রিয়া। দুবাই মূলত আফ্রিকার দেশগুলো যেমন সুইজারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত, চীন ও তুরস্ক থেকে প্রচুর পরিমাণে স্বর্ণ তৈরির উপকরণ সংগ্রহ করে থাকে। নাম্বার দুই, স্বর্ণ তৈরির প্রক্রিয়া। স্বর্ণ তৈরির উপকরণ কাঁচা স্বর্ণ সংগ্রহ করে তা দুবাইয়ের বিভিন্ন শোধনাগারে পরিশোধন করা হয়। এরপর সেই পরিশোধিত স্বর্ণ দিয়ে গহনা তৈরি প্রস্তুতকারক বিভিন্ন কোম্পানি বিভিন্ন ডিজাইনের গহনা প্রস্তুত করে। এই প্রস্তুতকৃত গহনাগুলো বিভিন্ন গোল্ড হাউস ও বিপণী বিতানে সরবরাহ করা হয়। নাম্বার তিন, দুবাইয়ের স্বর্ণের বাজার। দুবাইয়ের স্বর্ণের বাজার ব্যাপক ও বিস্তৃত। দুবাইতে প্রায় চার হাজারের বেশি স্বর্ণের দোকান রয়েছে। দুবাইয়ের বিখ্যাত স্বর্ণের বাজারের নাম গোল্ড সুক। এই বিখ্যাত স্বর্ণ বাজার আন্তর্জাতিক বাজার থেকে কাঁচা স্বর্ণ সংগ্রহ করে এবং এই কাঁচা স্বর্ণ বিক্রয় করে। এছাড়াও গহনা, বার, কয়েন ও বিভিন্ন কারুকার্যপূর্ণ অলংকার বিক্রি করে। বিশাল এই গোল্ড সুক স্বর্ণ বাজারে প্রায় চারশো থেকে চারশো পঞ্চাশটি স্বর্ণের দোকান রয়েছে। নাম্বার চার, দুবাইয়ের স্বর্ণ আমদানি এবং রপ্তানির পরিমাণ। দুই হাজার তিন সালে দুবাই মোট পঁচাত্তর দশমিক দুই বিলিয়ন মূল্যের স্বর্ণ আমদানি করেছে, যার উল্লেখযোগ্য অংশ পরিশোধিত স্বর্ণ। সুইজারল্যান্ড, তুরস্ক এবং রাশিয়া থেকে দুবাই পরিশোধিত স্বর্ণ আমদানি করে এবং দক্ষিণ আফ্রিকার দেশ গিনি, মালি এবং ঘানা থেকে কাঁচা স্বর্ণ আমদানি করে। তুরস্ক পরিশোধিত করে অতঃপর দুবাইয়ে আমদানি করা হয়। নাম্বার পাঁচ, আন্তর্জাতিক বাজার থেকে স্বর্ণের নিম্নমূল্য। দুবাইয়ে স্বর্ণের উপর মাত্র পাঁচ পার্সেন্ট ভ্যাট নির্ধারণ করা হয়, আবার শুল্ক কখনো কখনো শূন্য হয়ে থাকে।
যেহেতু প্রচুর স্বর্ণ আমদানি ও হোলসেল হয়ে থাকে, তাই দুবাইয়ের স্বর্ণ ব্যবসায়ীরা কম লাভে অধিক পরিমাণে স্বর্ণ বিক্রির কৌশল অবলম্বন করে। এছাড়াও স্বর্ণ কারিগরদের কারিগরি দক্ষতা ও কখনো কখনো ছোট গহনা তৈরির ক্ষেত্রে মেশিন ব্যবহারের ফলে অল্প সময়ে ও অল্প খরচে প্রচুর স্বর্ণ উৎপাদন করা সম্ভব হয়। শুধু তাই নয়, পশ্চিমা দেশগুলোর তুলনায় দুবাইয়ের গহনা তৈরির কারিগরদের শ্রমমূল্য কিছুটা কম। এ সকল বিষয় বিবেচনা করে আন্তর্জাতিক বাজার থেকে দুবাইয়ের স্বর্ণের মূল্য কম নির্ধারণ করা হয়। নাম্বার ছয়, দুবাইকে গোল্ড সিটি বলার কারণ। দুবাইতে প্রচুর পরিমাণে স্বর্ণ আমদানি রপ্তানি হয়ে থাকে। এছাড়া দুবাইতে রয়েছে উন্নত মানের আকর্ষণীয় ডিজাইন ও নকশার গোল্ডের গহনা। দুবাইতে আরবিক, ইন্ডিয়ান, ইউরোপীয় স্টাইলে গহনা তৈরি করা হয়। চব্বিশ, বাইশ, একুশ এবং আঠারো ক্যারেট সব ধরনের বিশুদ্ধতা পরীক্ষা করা হয় দুবাই সেন্ট্রাল ল্যাবরেটরিতে। দুবাইয়ের গোল্ড বিশ্বব্যাপী সমৃদ্ধ ও সারা বিশ্বের মানুষের কাছে বিশ্বস্ততার এক প্রতীক। পাশ্চাত্যের মরুভূমির বুকে গড়ে উঠেছে বিশাল বিশাল অট্টালিকা, বিলাসবহুল রেস্টুরেন্ট, বিশ্বের সবচাইতে ধনী মানুষের আবাসস্থল। বর্তমানে দুবাই হয়ে উঠেছে মানুষের স্বপ্নরাজ্য। দুবাই শুধু তাদের উৎপাদিত গোল্ডের জন্যই গোল্ড সিটি নামে পরিচিত নয়, দুবাইয়ের আভিজাত্য, চাকচিক্য ও দুবাইয়ের মানুষের বিলাসবহুল জীবনযাপন দুবাইকে গোল্ডেন সিটিতে পরিণত করেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার অনুরোধ থাকবে।